কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা হা পাই যে হাসি, হা হা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী, শিখাই হে তত্ত্ব কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, গারদ গোলা জোরসে ধরে হাসকা টানে। মারহাক হায়দারি হা, মারহাক হায়দারি হা, কাঁদে ধুন্ধ বেটাক ডাকরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট। নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি। দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল উপাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।